আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনারা কোয়েল পাখিকে জিরো বাচ্চা থেকে ডিমে আসা পর্যন্ত বা ডিম আসার পর পর্যন্ত আপনারা কোন খাবারটি কোয়েল পাখিকে দিবেন। তো আসেন জেনে নেওয়া যাক। আপনাদের কোয়েল পাখির বাচ্চা যখন বয়স হবে একদিন, অর্থাৎ যখন আপনারা প্রথম হেসিং থেকে বাচ্চাটা বের করবেন, তখন আপনারা প্রথমে খাবার দিবেন হচ্ছে সোনালি স্টার্টার। আপনারা ব্রয়লার স্টার্টারও দিতে পারেন, সমস্যা নেই। তবে আমার যতটুকু আমার অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আপনারা সোনালি স্টার্টার খাবারটা দিবেন, গুঁড়ো করে খাবারটা দিবেন। পাঁচ থেকে সাত দিন খাবারটা গুঁড়ো করে দেবেন। অবশ্যই সোনালি স্টার্টার দিবেন, ব্রয়লার চাইলেও দিতে পারেন, তবে আমার কাছে বেটার হচ্ছে সোনালি স্টার্টার। সোনালি স্টার্টার কতদিন পর্যন্ত দিবেন? যতদিন পর্যন্ত আপনাদের কোয়েল পাখি পঞ্চাশ পার্সেন্ট প্রোডাকশনে আসে নাই ততদিন পর্যন্ত আপনারা সোনালি স্টার্টার ফিডটা দিবেন। অনেকে আপনাদেরকে বলবেন যে তিরিশ দিন চল্লিশ দিন হলে লেয়ার লেয়ার ওয়ান দিতে, আপনারা দিবেন না। আমাদের অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, আপনারা ডিমে আসা আগ পর্যন্ত, যখন যতদিন পর্যন্ত আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিমে আসে নাই ততদিন পর্যন্ত আপনারা সোনালি স্টার্টার চালিয়ে যাবেন। এখন আসেন, সোনালি স্টার্টার চালার পঞ্চাশ পার্সেন্ট ডিম আসার পরে আপনারা কি চালাবেন? তখন আপনারা দিবেন লেয়ার লেয়ার ওয়ান। লেয়ার মুরগির যে একটা ফিড পাওয়া যায় লেয়ার লেয়ার ওয়ান, এই ফিডটা আপনারা দিবেন, ম্যাশ ফিডটা। এখন যদি আপনারা এর মধ্যে কোয়েল পাখির একটা ফিড পাওয়া যায়, সেটা হচ্ছে নারিশ কোম্পানির। নারিশ কোম্পানি কোয়েল পাখির ফিড, মানে কোয়েল পাখির জন্য একটা পার্সোনালভাবে ওরা ফিড তৈরি করছে। এটার বস্তা হইতেছে পঁচিশ কেজির বস্তা, চোদ্দোশো টাকা নেয়। অনেক জায়গায় সাড়ে তেরোশো টাকা, সাড়ে তেরোশো টাকাও নেয়, সাড়ে চোদ্দোশো টাকাও নেয়, ওটার জায়গায় ভেদে কম বেশি নেয়। তো যাই হোক, যদি আপনারা এই ফিডটা পান, এই ফিডটা দেবেন পঞ্চাশ পার্সেন্ট ডিমে আসার পরে। তখন আলোচনা হচ্ছে, যখন আপনার পঞ্চাশ পার্সেন্ট ডিমে আসবে, তখন হঠাৎ করে যদি আপনি সোনালি স্টার্টার থেকে আপনি যদি তখন লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেন, তখন দেখা যাচ্ছে আপনার পাখিটা ঠিক মতন খাবার খাবে না। আর যখন খাবারটা ঠিক মতন খাবে না, কারণ খাবার শেষ হলো, তখন যখন খাবার শেষ হবে তখন ওরা খাইতে, তখন খাবার কম খাবে। তাহলে আমরা খাবার কীভাবে চেষ্টা করব? একটা খাবার চেঞ্জ করার পদ্ধতি আছে। সে পদ্ধতিটা হচ্ছে, আপনারা যখন পঞ্চাশ পার্সেন্ট ডিমে পাখিটা আসবে, তখন আপনারা লেয়ার লেয়ার ওয়ান আর হচ্ছে আপনার স্টার্টার ফিডটা, এই দুইটা লেয়ার লেয়ার ওয়ানটা একটু কমাই দিবেন, চার ভাগের এক ভাগ দিবেন আর তিন ভাগ স্টার্টার দিবেন। সাপোজ চার কেজি যদি আপনি ফিড তৈরি করেন, এক কেজি দিবেন লেয়ার লেয়ার ওয়ান, বাকি তিন কেজি স্টার্টার। এইভাবে দুই দিন চালাবেন। দুই দিন চালানোর পরে তখন আপনি দেবেন লেয়ার লেয়ার ওয়ান, ধরেন চার কেজির মধ্যে দুই কেজি, অর্ধেক অর্ধেক, স্টার্টার দুই কেজি, চার কেজি, এভাবে দিবেন। আবার এভাবে দুই দিন চালাবেন। দুই দিন চালানোর পরে তারপরে আপনারা করবেন কি, লেয়ার লেয়ার ওয়ান দেবেন তিন কেজি, স্টার্টার দিবেন এক কেজি, এই চার কেজি মিক্সড। মানে এটা আমি চার কেজি নিচ্ছি, এটা আপনাদের বোঝানোর ক্ষেত্রে, মানে চার ভাগের এক ভাগ স্টার্টার। এভাবে আপনারা চালাতে থাকবেন। এখন প্রশ্ন হচ্ছে এটা কতদিন চালাবেন? এটা দু একদিন চালাইলে দেখবেন পরে আসতে যখন ডাইরেক্ট লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিবেন, কোয়েল পাখি খাইতে পারবে, কোনো সমস্যা নেই। তখন আর ওদের খাওয়ার কোনো ঘাটতিটা পড়লো না, আর ডিমের প্রোডাকশনও পড়লো না। তখন দেখবেন ইনশাল্লাহ আপনার প্রোডাকশন একশো পার্সেন্ট, আশি পার্সেন্ট, নব্বই পার্সেন্টে চলে আসছে। এখন কথা হইতেছে, আপনি যদি লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দেন, সঙ্গে যদি আপনি পারেন সোনালি স্টার্টারটাও একটু সাথে মিক্স করা, যদি মিক্স করে খাওয়ান তাহলে আপনার পাখির গ্রোথটা ভালো থাকবে। আর যদি না খাওয়ান তাও তো কোনো সমস্যা নেই, তবে খাওয়ানো ভালো আর কি। আর যদি আপনি কোয়েল পাখির যে খাবার একটা আছে ওইটা যদি আপনার এলাকায় পান তাহলে ওইটাই খাওয়াবেন, ওইটা আরও ভালো, ওইটা আরও ভালো রেজাল্ট আসে।